সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। কৃষি ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আবার আবারও স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস হারভেস্ট করা হচ্ছে আমার এই জমি থেকে। দেখুন, অর্ডার আছে পাঁচ হাজার পিস। ভালো মানের পরিপক্ক কাটিং পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গেই যোগাযোগ করুন। দেখুন আমাদের ঘাসগুলোর কোয়ালিটি দেখুন, এগুলো সব প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কাটিং উপযোগী হয়ে গেছে। এগুলো আমরা জমি থেকে হারভেস্ট করছি কাটিংয়ের জন্য। সৎ এবং নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান থেকে যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান এবং ঘাসের কাটিং ক্রয় করতে যদি প্রতারিত হতে না চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি করছি। দেখুন ঘাস কাটা হচ্ছে, এটা কিন্তু পুরো একটা সোপ, কত বড় হয়ে গেছে। এগুলো কাটিং উপযোগী ঘাস। এরপরে দেখুন কত সুন্দর সফট দেখা যায় পাতাগুলো। প্রচুর ফলন হয় এই ঘাসের। এক সোপে প্রথম পর্যায়ে সত্তর থেকে আশিটি করে স্টিক হয় বা চারা গজায়। হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল ঘাস এই স্মার্ট নেপিয়ার। দুপাশে শুধু পাতা।